আর মাত্র কিছু সময়ের অপেক্ষা, সোমবারই অযোধ্যার রাম মন্দিরে বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা। আর এই উপলক্ষে রীতিমতো অযোধ্যা নগরী কিন্তু সেজে উঠেছে। আর এই অযোধ্যা নগরী যেরকম একদিকে সেজে উঠেছে, তেমনি দুর্গাপুরেও কিন্তু রাম সীতার মন্দির রয়েছে, যা বিধাননগরের অ্যাস্ট্রোনটস এভিনিউতে অবস্থিত। বিধাননগরে অবস্থিত এই রাম সীতার মন্দিরে 22শে জানুয়ারি কি কি আয়োজন থাকছে তা জানতে আমি চলে এসেছিলাম রাম সীতার মন্দিরে। দুর্গাপুরের বিধাননগরে অবস্থিত রাম সীতার মন্দিরটি বিস্তীর্ণ এলাকা জুড়ে অবস্থিত এবং পুরো এলাকাটাই পাঁচিলে ঘেরা। আমি ধীরে ধীরে এগিয়ে গেলাম মন্দিরের দিকে।
এই রাস্তাটা কিন্তু অ্যাস্ট্রোনট এভিনিউ এবং এই অ্যাস্ট্রোনটস এভিনিউ দিয়ে আমি সোজা এগিয়ে যাচ্ছি এবং এখানেই কিন্তু রাম সীতার মন্দির অবস্থিত বিধাননগরে। এবং এই রাম সীতার মন্দিরের দেখুন এই পাঁচিলটা এইটা, এবং এই পাঁচিলের ভেতরেই মন্দিরটা অবস্থিত। দেখি যাই একবার।
দ্বিতীয়ার্ধে বিকেল 4:30টায় মন্দির খোলার কথা, তার আগেই আমি মন্দিরের একেবারে গেটের সামনে চলে এসেছিলাম। 4:20 বাজে তখন ঘড়িতে। 10 মিনিট মন্দিরের বাইরেই আমাকে অপেক্ষা করতে হলো, কারণ দ্বিতীয়ার্ধে বিকেল 4:30টায় মন্দির খোলার কথা এবং সময় মতোই এদিন রামসীতার মন্দির খুলে গেল এবং দর্শনার্থীরা রামসীতার দর্শনও করলেন। তবে আক্ষেপ রয়ে গেল আমার, কারণটা দেখে নিন এই ভিডিওতে।
আপনাদের জানিয়ে রাখি, সোমবার দুপুর 12টা বেজে 15 মিনিট থেকে 1টার মধ্যে রাম মন্দিরের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাম জন্মভূমি ট্রাস্টের তরফে জানানো হয়েছে, মন্দির উদ্বোধনের পরই অর্থাৎ ঠিক পরের দিনই মঙ্গলবার দর্শনার্থীদের জন্য অযোধ্যা রাম মন্দির খুলে দেওয়া হবে।
এবার আসুন জানিয়ে দিই, দুর্গাপুরের বিধাননগরে অবস্থিত রামসীতার মন্দিরে রামসীতার দর্শন করতে গিয়ে আমার সাথে ঠিক কী ঘটল। মন্দির খোলার পর আমি মন্দিরের ভেতরে ঢুকে যথারীতি আপনাদের জন্য ছবি এবং ভিডিও তুলতে শুরু করি এবং তখনই মন্দির কর্তৃপক্ষ এবং মন্দিরের দায়িত্বে থাকা নিরাপত্তারক্ষীরা আমাকে বাধা দিলেন। তারা জানালেন এই মন্দিরের ভেতরের ফটো তোলা এবং ভিডিও তোলা নিষেধ এবং তা বাইরে লেখাও রয়েছে।
অগত্যা কিছু করার ছিল না। আমি আপনাদের জন্য এই দূর থেকেই মন্দিরের ছবি এবং ভিডিও তুললাম এবং তা আমার এই ভিডিওতে এডিট করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তবে রাম সীতার দর্শন আমি আপনাদেরকে করাতে পারলাম না।
তবে এই রাম সীতার মন্দিরে কিন্তু ফটো তোলা মানা, লেখাই আছে। আমি ভেতরে ঢুকলাম এবং আমি যিনি দায়িত্বে আছেন নিরাপত্তারক্ষী তাকে জিজ্ঞেস করলাম।
মন্দিরের দায়িত্বে থাকা নিরাপত্তারক্ষী সাফ জানিয়ে দিলেন ফটো ভিডিও তোলা যাবে না, তবে আমি রাম সীতার দর্শন অবশ্যই করতে পারবো এবং সেই মতো আমি মন্দিরের ভেতরে প্রবেশ করে রাম সীতার দর্শন করলাম। তবে আক্ষেপ রয়ে গেল একটাই, আপনাদেরকে আমি রাম সীতার দর্শন করাতে পারলাম না। তবে এই ফটো ভিডিও তোলার নিষেধাজ্ঞা কিন্তু প্রথম থেকে ছিল না। মন্দিরের ভেতরে মন্দিরের যে বিশাল এলাকা জুড়ে বাগান রয়েছে, সেই বাগানে কিছু অনৈতিক কার্যকলাপ ঘটে বলে অভিযোগ। এরপরই এই সিদ্ধান্ত নেয় মন্দির কর্তৃপক্ষ। রামসীতার মন্দিরের ভেতরের ফটো এবং ভিডিও তোলায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে মন্দির কমিটির তরফে। আগামী 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে দুর্গাপুরের বিধাননগরে অবস্থিত রামসীতার মন্দিরে কি কি আয়োজন করা হয়েছে সেই ভিডিও করতে এসে এদিন আমার সাথে দেখা হয়ে গেল বিশ্ব হিন্দু পরিষদের সদস্যদের সাথে। তাঁরাও রাম মন্দির উদ্বোধন উপলক্ষে রীতিমতো শহর জুড়ে জয় শ্রীরাম লেখা পতাকা টাঙানোর প্রক্রিয়ায় অংশ নিচ্ছেন এবং মন্দির চত্বরেই এদিন তারা পতাকা টাঙানোর উদ্যোগ গ্রহণ করলেন। দুর্গাপুর শহর জুড়ে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে বিশ্ব হিন্দু পরিষদের তরফে।
এটা বিশ্ব হিন্দু পরিষদের তরফ থেকে করা হচ্ছে।
আচ্ছা।
আর আমাদের এখানে আছেন লোকালে অমিতাভ ব্যানার্জি, ওনার দায়িত্বতে তত্ত্বাবধানে এটা আমরা করছি।
আচ্ছা।
আর এটা পুরো দুর্গাপুর নগরকে আমরা সাজাতে চাইছি।
আচ্ছা। আচ্ছা।
আমরা এখানে স্টেশন রোড পুরো সাজাবো, এই এরিয়াটা আর স্টেশন রোড আমরা পুরো সাজাবো।
আচ্ছা, এই এরিয়া এবং স্টেশন রোড পুরোটা সাজাবেন। তো মূলত কতগুলো পতাকা এরকমভাবে টাঙানোর একটা প্রক্রিয়া চলবে?
মোটামুটি 5,000 পতাকা টানানোর প্রক্রিয়া আছে আমাদের।
আচ্ছা, লক্ষ্যমাত্রা রাখা হয়েছে ৫,০০০ পুরো শহর জুড়ে, দুর্গাপুর শহর জুড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ৫,০০০-এর বেশি হবে।
বেশি হবে, 5,000-এর বেশি হবে। হ্যাঁ বেশি হবে।
দুর্গাপুর শহর জুড়ে বেশি বেশি হবে।
আচ্ছা, দুর্গাপুর শহর জুড়ে মূলত বেশি হবে।
এটা স্টেশন বাজার আর রামসীতা মন্দির যে চত্বরটা যাচ্ছে হাইওয়ে।
হুম, এটাকে পুরোটাই সাজানো হচ্ছে রীতিমতো, এবং মন্দিরের বাইরেই আপনারা সাজাবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না না, রাস্তার ধারেও সাজানো হবে।
আচ্ছা, রাস্তা ধারেও দেওয়া হচ্ছে, রাস্তা ধারেও দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। এবং মূলত মানে কেমন লাগছে এই যে এতদিনের একটা লড়াই, অযোধ্যায় রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা রীতিমতো একরকমের ২২ তারিখে, তো সেটা কেমন লাগছে আপনাদের এখানে, কেমন মনে হচ্ছে সেই অনুভূতিটা?
হুম। অবশ্যই আমাদের কাছে এটা খুবই গর্বের বিষয়, যেটা নিয়ে আজকে দীর্ঘদিন ধরে লড়াই হয়ে গেছে।
হুম
সেখানে সুপ্রিম কোর্ট থেকে আমরা রায় পেয়েছি, হিন্দুত্বের জয় হয়েছে।
হুম,
অবশ্যই আমাদের কাছে এটা গর্বের বিষয়। হিন্দু হিসাবে আমি তো গর্ব করেই বলবো যে রামলালার রাম প্রতিষ্ঠার দিন প্রত্যেকটা হিন্দুবাসীকে বলবো বাড়িতে যেন ৫টা প্রদীপ জ্বালায়, সন্ধ্যাবেলা একটু শঙ্খ বাজায়, এই আশাই রাখবো আমরা।
অবশ্যই। হুম হুম, আচ্ছা, হুম,
খুব সৌভাগ্যশালী যে এই 500 বছরের লড়াইয়ে অনেকেই তো দেখে যেতে পারলো না, কিন্তু আমরা দেখে যেতে পারলাম।
সেইটাই সেইটাই, হ্যাঁ, প্রতিষ্ঠা দিবসে।
প্রতিষ্ঠা দিবসে আমরা অংশগ্রহণ করতে পারলাম।
হুম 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 হুম
কিন্তু যারা যারা বলিদান দিয়েছে তাদের জন্যও আমরা স্মরণ করব যে তাদের বলিদানের জন্য আজকে আমরা এই জিনিসটা পেয়েছি।
হুম,
রামের যে রামলালার যে প্রতিষ্ঠা দিবস এবং এত ধুমধাম করে হচ্ছে, এবং এই অযোধ্যাতে যে প্রজেক্টটা সেটাও অনেক বড় সড়ো করে অনেক প্রজেক্ট হচ্ছে, যেমন এয়ারপোর্ট, হসপিটাল, এগুলো আবার পরে পরে হবে ভালো করে।
প্রতিষ্ঠা, হ্যাঁ, হুম হুম
তো এই জিনিসগুলো তারা পেলো না, কিন্তু তাদের বলিদানের জন্য আজকে আমরা উপভোগ করতে পারছি।
জয় শ্রীরাম, জয়
এর জন্য আমরা খুব গর্বিত।
জয় শ্রীরাম,
হুম হুম হুম।
জয় শ্রীরাম।
শ্রীরাম।
জয়।
22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধনের দিন পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের বিধাননগরে অবস্থিত রাম সীতার মন্দিরে দর্শনার্থীদের ভিড় যে উপচে পড়বে তা এক প্রকার বলাই যায়। দুর্গাপুরের বিধাননগরে অবস্থিত এই রাম সীতার মন্দিরে আপনারা ঠিক কিভাবে পৌঁছবেন তা আমি আমার ভিডিওর ডেসক্রিপশানে জানিয়ে দিয়েছি। সেই রুট ফলো করে আপনারা চলে আসুন এই রাম সীতার মন্দিরে। সত্যি মন ভালো হয়ে যাবে আপনাদের। তবে আক্ষেপ একটাই, ফটো ভিডিও তোলা যাবে না।